আসসালামু আলাইকুম। প্রায় উনিশ বছর পর বাংলাদেশ সচিবালয়ে গিয়েছেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর এবং তিনি বৈঠক করেছেন বর্তমান উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরীর সঙ্গে। তিনি দুটি বিষয় আজকের আলোচনার কথা আলোচনার কথা সাংবাদিকদের পরবর্তীতে সভা শেষে যে সংবাদ সম্মেলন হয়েছে সেটিতে জানিয়েছে। এর মধ্যে একটি হচ্ছে দেশের সার্বিক অবস্থা, আর একটি বিষয় হচ্ছে তারেক রহমানের, অর্থাৎ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরা নিয়ে তার নিরাপত্তা সংক্রান্ত ইস্যু নিয়েও আলোচনা করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে। আপনারা জানেন যে দু হাজার সাত সালে লুৎফুজ্জামান বাবর তিনি সর্বশেষ গ্রেপ্তার হয়েছিলেন এবং সেই থেকে তিনি প্রায় ষোলো সতেরো বছর কারাগারে ছিলেন। তার দীর্ঘ কারাবাস এবং সাজা বিভিন্ন মামলায়, তারপর তিনি সেই সরকার পরিবর্তনের পর, আওয়ামী লীগের পতনের পর তিনি গত জানুয়ারিতে কারাগার থেকে বের হন এবং তিনি যথারীতি বিএনপির রাজনীতিতে আবার যুক্ত হন মুক্ত জীবনে। এবং এই বিএনপি নেতা ইতিমধ্যে তারেক রহমানকে বা তারেক রহমান দেশে ফেরা নিয়ে বিএনপি যে একটি কমিটি গঠন করেছে, সেই কমিটি তার নেতৃত্বে গঠন করা হয়েছে এবং পুরো তার নিরাপত্তা দেখভালের বিষয়টি, তিনি আসার পরে তার যে নিরাপত্তার বিষয়, সেই বিষয়টি নিয়ে মূলত আজকের কথা বলার জন্য স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে দেখা করেছেন, বৈঠক করেছেন লুৎফুজ্জামান বাবর এবং প্রায় দু ঘন্টা ব্যাপী বৈঠক অনুষ্ঠিত হয়। তাদের মধ্যে এ সময় স্বরাষ্ট্র উপদেষ্টার এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় সংশ্লিষ্ট ঊর্ধ্বতন কর্মকর্তারা ছিলেন এবং লুৎফুজ্জামান বাবর সাহেবের সঙ্গেও বিএনপির অন্যান্য নেতারা ছিলেন। তারা প্রায় দু ঘন্টা বৈঠক শেষে লুৎফুজ্জামান বাবর সাংবাদিকদের বলেছেন যে খুব শিগগিরই তারেক রহমান দেশে ফিরবেন এবং তার নিরাপত্তার বিষয়টি স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে তিনি আলোচনা করেছেন। তবে তিনি কোনো দিনক্ষণ বা কবে ফিরবেন সে বিষয়ে কোনো নির্দিষ্ট করে কোনো কিছুই বলেননি। তবে তার নিরাপত্তার ইস্যুটি মূলত আলোচনা করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে। সাংবাদিকরা তাকে প্রশ্ন করেছিলেন যে সাবেক স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত ছিলেন আপনি, আপনি এই বর্তমান সময়ের আইন শৃঙ্খলা পরিস্থিতি মূল্যায়নের জন্য তার মন্তব্য চেয়েছিল সাংবাদিকরা। সে বিষয়ে লুৎফুজ্জামান বাবর বলেছেন যে সরকার চেষ্টা করছে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার জন্য। এছাড়াও তিনি বলেছেন যে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের যিনি প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা বর্তমানে ভারতে রয়েছেন, সেখানে বাংলাদেশের একটি বৃহৎ শিল্প গ্রুপ এস আলমের যে কর্ণধার এস আলম চৌধুরী, তিনি বৈঠক করেছেন ভারতে যাতে নির্বাচন বানচালের জন্য। এই ধরনের একটি কথাও লুৎফুজ্জামান বাবর বলেছেন সাংবাদিকদের এবং সেটি নিয়েও স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে তার আলোচনা হয়েছে। এছাড়াও তিনি আরেকটি বিষয়, পুলিশের একটি বিষয় নিয়ে, নিয়োগের বিষয় নিয়ে তিনি সাংবাদিকদের বলেছেন যে কনস্টেবল থেকে পদোন্নতি পেয়ে কনস্টেবলরা পরীক্ষা দিয়ে এএসআই হতে পারেন এবং এই কনস্টেবলদের একটি টার্গেট থাকে কর্মজীবনে যে তিনি বিভিন্ন ধাপে পরীক্ষা দিয়ে পদোন্নতি নিয়ে ইন্সপেক্টর বা তার চেয়েও বড় র্যাঙ্কে যাবেন বা ওই সব বড় পদে চাকরি করবেন। কিন্তু সম্প্রতি বর্তমান সরকার এএসআই পদে নিয়োগের জন্য যে সুপারিশ করেছে বা যে সিদ্ধান্ত নিয়েছে সেটির বিষয়ে তিনি সমালোচনা করেছেন, বলেছেন যে এসব যারা দেশের পুলিশ বাহিনীতে কনস্টেবল পদে রয়েছেন তাদের একটি আকাঙ্ক্ষা থাকে যে তারা পরীক্ষা দিয়ে পদায়ন হবেন এএসআইতে, এরপর অন্যান্য র্যাঙ্কেও চাকরি করবেন। তো এই বিষয়টিতে এএসআইতে যে সরাসরি নিয়োগ, সে বিষয়টিকে তিনি বলছেন যে এটি ঠিক হচ্ছে কিনা সেটি ভেবে দেখার জন্য সরকারকে অনুরোধ জানিয়েছেন। তিনি মনে করছেন যে এএসআই পদে সরাসরি নিয়োগ না দেয়াই ভালো। এছাড়া তা আপনারা যদি আজকের বৈঠকের মূল যে বিষয়টি আপনার আলোচনা একটি হচ্ছে যে লুৎফুজ্জামান বাবর প্রায় উনিশ বছর পর সচিবালয়ে প্রবেশ করেছেন এবং তিনি যে মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন সেই মন্ত্রণালয়ে তিনি আজকের বৈঠক করেছেন এবং সেখানে তাকে যথেষ্ট সম্মান প্রদর্শন করেছেন বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টা এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব সহ অন্য যারা ছিলেন। এবং তিনি স্বরাষ্ট্র বা সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর, তিনি তার যে বডি ল্যাঙ্গুয়েজ ছিল সেটিও ছিল তিনি যে সাবেক ওই মন্ত্রণালয়ের একজন প্রতিমন্ত্রী ছিলেন, তার বডি ল্যাঙ্গুয়েজেও সেটি আমরা লক্ষ্য করেছি। অর্থাৎ লুৎফুজ্জামান বাবর যে সচরাচর যে ধরনের তার বডি ল্যাঙ্গুয়েজ ছিল যখন তিনি ক্ষমতায় ছিলেন, সেরকমের তার সেই পরিপাটির যে দিকগুলো বা মন্ত্রণালয়ে সব কিছু তার যে গোছানো, সেই দিকগুলো আমরা দেখতে পেয়েছি। তার বডি ল্যাঙ্গুয়েজে বসা, তার কথা বলা সাংবাদিকদের সঙ্গে, এই সার্বিক বিষয়গুলো আজকে লক্ষণীয় ছিল। অর্থাৎ তিনি, আপনারা জানেন যে তিনি যে মামলায় আওয়ামী লীগ সরকারের আমলে যেসব মামলায় তার সাজা হয়েছিল, সেই মামলা থেকে যদি আওয়ামী লীগ সরকারের পতন না হতো, তিনি পুনরায় এই মুক্ত বাতাসে ঘুরবেন, ফিরবেন, রাজনীতি করবেন, এটি তার কাছেও হয়তো কল্পনাতীত ছিল। তিনি অনেকবার বলেছেন যে সব কিছুর উপরে তিনি সৃষ্টিকর্তাকে ধন্যবাদ জানিয়েছেন যখন তিনি মুক্ত হয়েছেন। তো এইটিও তার জন্য একটি জীবনে তার বড় প্রাপ্তি যে তিনি এত বড় সাজার মুখ থেকে বের হয়ে এবং যে মন্ত্রণালয়ে তিনি এক সময় দায়িত্বে ছিলেন সেই মন্ত্রণালয়ে তাকে আবার সসম্মানে ফিরিয়ে নিয়েছে এবং তিনি সেখানে গিয়েছেন এবং তিনি সেখানে সর্বোচ্চ ব্যক্তির সঙ্গে মর্যাদার সঙ্গে একটি বৈঠক করেছেন। এটি অনেকেই দেখেছি যে সংক্রান্ত যে ছবিগুলো প্রকাশিত হয়েছে সে নিয়েও বিভিন্ন মানুষকে সামাজিক যোগাযোগ মাধ্যমে উচ্ছ্বাস প্রকাশ করতে দেখেছি। এবং তিনি তারেক রহমান ফেরার যে নিরাপত্তা সংশ্লিষ্ট ইস্যুতে যে কমিটি গঠিত হয়েছে বিএনপির, সেই কমিটির একটি শীর্ষ গুরুত্বপূর্ণ পদে তিনি অধিষ্ঠিত হয়েছেন। এটিও তার রাজনৈতিক জীবনে একটি বড় দিক। অর্থাৎ লুৎফুজ্জামান বাবর আবার পুনরায় বোঝা যাচ্ছে যে সুন্দর এবং পরিপাটিভাবেই তিনি রাজনীতিতে ফিরেছেন এবং দেখা যাক এই বৈঠকের পরে কতদিনের মধ্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরেন এবং সেই সংশ্লিষ্ট আরও তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হব। আজকের এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।